আসসালামু আলাইকুম। সুধী দর্শক, ছোট ছোট পরিবর্তন, Life style বা জীবনশৈলীর পরিবর্তন আমাদের জীবনে Root factor বা ছোট চয়েজের বড় প্রভাব, এগুলি নিয়ে আজকে কথা বলবো। আপনারা জানেন যে কোনো মানুষের সফল বা রুট ব্যর্থ হওয়ার পেছনে আসল রুট কি মনে করেন আপনি? তার জিন, তার শৈশব, তার পরিবেশ, নাকি অন্য কিছু? না, এগুলোর কোনোটাই কিন্তু না। আসল Root factor হলো তার নিজের নেওয়া ছোট ছোট চয়েস। এই পৃথিবীতে শুধুমাত্র একটাই জিনিস আছে যেটা আমরা চাইলে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারি, সেটা হলো আমাদের চয়েস। আর এই চয়েসগুলোই নির্ধারণ করে আমাদের ভবিষ্যৎ, আমাদের সম্পর্ক, আমাদের স্বাস্থ্য, আমাদের পুরো জীবন। তো ভাবুন তো, অফিস থেকে ফিরে আপনি জিমে যাবেন নাকি সোফায় শুয়ে টিভি দেখবেন? স্ত্রীর সাথে ঝগড়া হলো, এখন আপনি তাকে জড়িয়ে ধরবেন নাকি নিজের ইগোকে প্রশ্রয় দেবেন? এই ছোট ছোট চয়েসগুলোই আপনার জীবনের গতিপথ নির্ধারণ করে। ধরুন আমি আপনাকে এখন দুটো অপশন দিলাম। আমি আপনাকে 1 টাকা দেব যা আগামী এক মাসে প্রতিদিন দ্বিগুণ হবে, অথবা এখনো একবারে 10 কোটি টাকা। আপনি কোনটা নেবেন? বেশিরভাগ মানুষই 10 কোটি টাকাই নেয়, আর আমি নিলাম সেই 1 টাকার অফার। 5 দিন পর আমার কাছে আছে 16 টাকা, 10 দিন পর 512 টাকা, 20 দিন পর 5 লক্ষ টাকা, আর আপনি এখনো 10 কোটিতে আছেন। কিন্তু 31 দিন পর আমার কাছে আছে 107 কোটি টাকা, আপনার চেয়ে 10 গুণ বেশি। এই হলো চয়েসের ম্যাজিক। সাফল্য রাতারাতি আসে না, বরং আসে ছোট ছোট সঠিক চয়েসের ধারাবাহিকতা থেকে। চলুন রাজীব, সাগর আর আকাশ তিন বন্ধুর উদাহরণ দেখি। তিনজনের পরিবেশ, আয়, এমনকি জীবনধারা প্রায় একই। রাজীব কিছুই বদলালো না। সাগর শুরু করলো ছোট ছোট নেগেটিভ পরিবর্তন। প্রতিদিন জাঙ্ক ফুড, ব্যায়াম বন্ধ, স্ত্রীর সাথে দূরত্ব, এগুলি চলছে। আর আকাশ নিল কিছু পজিটিভ সিদ্ধান্ত। প্রতিদিন 10 পৃষ্ঠা বই পড়ে, 30 মিনিট মোটিভেশনাল ভিডিও দেখে, 125 ক্যালোরি কম খায়, 2 লিটার ক্যালোরি কম খায়, 2 লিটার অতিরিক্ত পানি পান করে, প্রতিদিন 1 কিলোমিটার হাঁটে, আর সপ্তাহে একদিন স্ত্রীকে নিয়ে বাইরে যায়। এতে করে কি হলো? প্রথম 5 মাস তেমন কিছুই ঘটলো না। 10 মাস পরেও তিনজনের পার্থক্য বোঝা গেল না। কিন্তু 25 মাস পর ছোট ছোট পরিবর্তনের ফলাফলে বিশাল ফারাক। রাজীব আগের চেয়ে বেশি অভিযোগ প্রবণ, সাগর অসুস্থ, অতিরিক্ত ওজন, সম্পর্ক ভাঙ্গনের পথে। আর আকাশ, সে পড়েছে 50টি বই, 465 ঘন্টা শেখার সময় ব্যয় করেছে, 15 কেজি ওজন কমিয়েছে, 1800 ফোনে সম্পর্ক শক্ত করেছে, আর স্ত্রীর সঙ্গে কাটিয়েছে 124টি সুন্দর দিন।
এটাই কম্পাউন্ড ইফেক্ট। ছোট ছোট ভালো চয়েস বিশাল সাফল্য আনে। তো কিন্তু প্রশ্ন হলো, আমরা যদি সূত্রটা জানি তাহলে কেন আমরা এটা ধরে রাখতে পারি না? উত্তর হলো, চারটি ফাঁদ আমাদের পথ আটকে দেয়। চারটি ফাঁদ। প্রথম ফাঁদ, ফলাফল তৎক্ষণাৎ দেখা যায় না। আজ বার্গার খেলে কালই মোটা হয়ে যেতাম, তাহলে কেউই খেত না। কিন্তু পরিবর্তন ধীরে আসে, তাই আমরা ভুলে যাই। সবসময় মনে রাখবেন, every choice you make ignites a butterfly effect. দ্বিতীয় ফাঁদ, 1 ডিগ্রি রুট ভুলে গেলে একটা প্লেন 150 মাইল দূরে গিয়ে নামে। আপনিও যদি জীবনের পথে 1 ডিগ্রি ভুলে যান, 15 বছর পর কোথায় গিয়ে পৌঁছাবেন ভাবুন। তাই রাখুন একটা ডেইলি চেকলিস্ট, যা আপনাকে অন ট্র্যাক রাখবে। টু do list রাখুন, রোজনামচা লিখুন। তৃতীয় ফাঁদ, ভালো চয়েসের স্বাদ নেই, খারাপ চয়েস মজার। একটা কেকের মজা এখনই, এক গ্লাস পানির উপকার হয় পরে। কিন্তু মনে রাখবেন, short term pleasure creates long term pain, R short term pain brings long term gain. জীবনে দু ধরনের কষ্ট আছে, নিয়ম শৃঙ্খলার কষ্ট আর অনুশোচনার কষ্ট। একটার ওজন কয়েক গ্রাম, আর একটার ওজন টন টন। চতুর্থ ফাঁদ হচ্ছে, নিয়ম মেনে চলা সহজ হলেও আমরা সেটা ভালোবাসি না। কেউই সকালে হাঁটতে উঠতে পছন্দ করে না, কিন্তু সফলরা তা সত্ত্বেও করে ফেলে, কারণ তারা জানে হোয়াই। যেমন মোহাম্মদ আলী বলেছিলেন, আমি ট্রেনিংয়ের প্রতিটি মিনিটকে ঘৃণা করতাম, কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার ভালোবাসা আমাকে চালিয়ে নিয়েছে। তো সুধী দর্শক, তাহলে সিদ্ধান্ত এখন আপনার। আপনি কি ছোট ছোট ভালো চয়েসে নিজের জীবন বদলাবেন, নাকি সাময়িক আনন্দে ডুবে একদিন আফসোস ভরা সকাল নিয়ে ঘুম থেকে উঠবেন? পছন্দটা আজই করুন, কারণ আগামীকাল আপনার আজকের চয়েসের প্রতিফলন। Every great change begins with one small choice. চাইলে এই ধরনের ভিডিও আরও করতে পারি, আপনারা আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার কথা মনোযোগ দিয়ে শোনার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে পরের।